নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media আর আমি সঙ্গে রয়েছি দেবরাজ মাহাতো। এই মুহূর্তে রয়েছি এমন একটা জায়গাতে, আপনারা দেখুন জায়গাটা চিনতে পারেন কি না। দেখতে পাচ্ছেন আমি রয়েছি রাস্তার মাঝখানে এবং রাস্তার পাশে, এই রাস্তার দিকটা বলবো, রাস্তার দিকটাতে যেরকম যে ঘন কুয়াশা যেন এরকম একটা ফিলিংস আসছে, ঠিক যেন দার্জিলিং এর ফিলিংস আসে সেরকম একটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে ঘন কুয়াশা এবং লোকজন, অ্যাকচুয়ালি কুয়াশা নয়, এটা পড়ছে বৃষ্টি। সকাল থেকেই একটানা বৃষ্টি পড়ছে এবং সেই দৃশ্যটাই আমরা তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি এরকম একটা জায়গাতে, একেবারে ঘন বৃষ্টি চারদিকে, ঠিক যেন দার্জিলিং বা কোনো ভূস্বর্গ। হ্যাঁ, এটা আমরা রয়েছি পুরুলিয়ার ভূস্বর্গতে। আমার ক্যামেরা পার্সনকে বলবো চারদিকে দৃশ্যটা দেখানোর জন্য যে কি রকম আজকের যে প্রাকৃতিক দৃশ্যটা রয়েছে, একেবারে মনোরম প্রাকৃতিক দৃশ্য, ঘন কুয়াশার মতো দেখা যাচ্ছে, কিন্তু আদতে বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টির দৃশ্যটা আজকে এমনই একটা জায়গাতে, মানে বৃষ্টির দৃশ্যটা আমরা তুলে ধরছি অযোধ্যা পাহাড়ের যে অ্যাস টার্নিং লুপ রোড রয়েছে সেই সেখানকার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন ঘন বৃষ্টিতে কিচ্ছু দেখা যাচ্ছে না একেবারে। এই দৃশ্যটা উপভোগ করার জন্য এখানে অনেকেই উপস্থিত হয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। ভাই, এই যে আজকে একটা মানে অন্যরকম দৃশ্য এই অযোধ্যা পাহাড়ে, সেই দৃশ্যটাকে অনুভব করার জন্য, আনন্দ নেওয়ার জন্য এখানে এসেছো, কিরকম লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, কি বলবো আর, অনেক আনন্দ হচ্ছে।
এখানে এখানে এসে তো দেখছি তোমরা অনেকক্ষণ ধরে এনজয় করছো।
হ্যাঁ, আমাদের দুটা ফ্রেন্ড আসছে, ওরাকে মানে কি বলবো, ওখানে দাঁড়িয়ে আছি।
এইরকম দৃশ্য তো এর আগে দেখা যায়নি, ঠিক যেরকম দার্জিলিং বা কাশ্মীরে যেরকম দৃশ্য হয় সেরকম আজকে রয়েছে পাহাড়ের আবহাওয়াটা।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো এনজয় হচ্ছে, ফুর্তি হচ্ছে।
আমরা কথা বললাম এখানে যারা রয়েছে, ভাইয়েরা দাদারা রয়েছে, তারা এখানে এনজয় করছে। সত্যিকারের যে মনোরম দৃশ্যটা, আমার ক্যামেরা পার্সনকে বলবো রোড সাইডটা দেখাতে, এই দিকটা, এদিকে এদিকে যারা এনজয় করছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মনোরম দৃশ্যটাকে এনজয় করার জন্য তারা এসেছে অযোধ্যা পাহাড়ে। এবং আজকের যে প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য, সকাল থেকে একেবারে মেঘ গুমোট হয়ে মেঘ রয়েছে এবং বৃষ্টি পড়ছে একই রকম, এবং সেই বৃষ্টির দৃশ্যটাতে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটা রাস্তাটা দেখলেই বোঝা যাচ্ছে যেমন ঘন মেঘ মেঘ যেন রাস্তার উপরে ভেঙে পড়েছে এবং যার কারণে চারদিকে কিন্তু ঘন অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না দৃশ্য, শুধুমাত্র সামনের অংশটিতে সামান্য কিছু দেখা যাচ্ছে। এদিকে আমরা রয়েছি লুপ রোডের উপরে, কিন্তু দেখুন নিচে রাস্তাঘাট একদমই দেখা যাচ্ছে না, চারিদিকে একেবারেই ঘন অন্ধকার। আমরা সেই দৃশ্যটা Rupasi Bangla Media র দর্শকদের কাছে আজকে তুলে ধরছি।
যাতে করে যারা বাড়িতে রয়েছে তারাও যাতে এই দৃশ্যটা অনুভব করতে পারে। সত্যিকারের আজকে এক মনোমুগ্ধকর দৃশ্য অযোধ্যা পাহাড়ে, আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। আমার সঙ্গে ক্যামেরায় রয়েছে আঁকি কুইরি, আমি দেবরাজ মাহাতো, অযোধ্যা পাহাড় থেকে। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় municipality commercial complex, second floor, Chaibasa road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.